আপু, আপনি হেয়ার স্ট্রেট করার পরও আপনার চুল এত সুন্দর কিভাবে আছে? তিন মাসে একটুও নষ্ট হয়নি, কি সুন্দর আছে এখন। সো এমন কোশ্চেন আমি অনেক পাই। সো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আমার হেয়ারটা কিভাবে কেয়ার করি আর আজকে সারাদিন কি কি করেছি সব কিছু নিয়েই থাকবে আজকের সিম্পল ছোটোখাটো একটা লেজি ব্লগ। আর আমার কাছে সারাদিন যত কিছুই করি, আমার বিজনেস আমার কাছে সবার আগে, কারণ একটা মেয়ের আর্নিংস থাকলে তার অন্য কোনো ভরসার আর প্রয়োজন হয় না। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা আমাকে সে ব্যবস্থাটি করে দিয়েছে, তাও আবার অনেক ছোট বয়স থেকে। তো চলুন দেখে আসি আজকের ব্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি সকালে ঘুম থেকে উঠেছি, উঠেই হচ্ছে আমার হেয়ারে তেল দিয়ে নিলাম, কারণ রাতে আমি ক্রিম ইউজ করেছিলাম। যেদিন আমি নাইট ক্রিম ইউজ করি সেদিন আমি হেয়ারে তেল ইউজ করি না। সো আমি হচ্ছে সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আগে তেলটা ইউজ করে নিয়েছি। আর পিছনেই আসা ঘুমাচ্ছিল, ওর বাবা কোথায় যেন গিয়েছে ওই দিন আমার আসলে মনে নাই, অফিসে যায়নি, সে অন্য একটা কাজে গিয়েছিল। যাই হোক, এখন হচ্ছে আমি আমার হেয়ারটাকে ভালোভাবে তেল লাগিয়ে এটাকে রেখে দিব একদম দুই তিন ঘন্টা। আমি যখন গোসল করব তখন হচ্ছে এটা ওয়াশ করে ফেলব। তো আমি হেয়ার কেয়ার এভাবেই করি, এভরি ডে হচ্ছে আমি তেল দিই, রাতে হোক বা দিনে হোক আমি দুই তিন ঘন্টা আমার হেয়ারে তেলটা রাখার চেষ্টা করি। আর সাথে স্পা করা তো হয়, বাট স্পাটা কমই করা হয় এখন, যেহেতু আমি একটু ব্যস্ত আছি। তো রান্নার জন্য হচ্ছে প্রিপারেশন নিতে চলে এসেছি। এখানে হচ্ছে ফুলকপি কেটেছি, ভাজি করব আর পাঙ্গাস মাছ রান্না করব। এটা আমার খুবই পছন্দের একটা মাছ। সো আমি ভালোভাবে ক্লিন করে এটাকে ভালোভাবে ভাজতেছি। আমি আমার জামাই পাঙ্গাস ভুনা খুবই পছন্দ করি, শুধু হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করলে, আদারওয়াইজ অন্য কিছু দিয়ে বা মানে সবজি বা আলু দিয়ে আমরা খাই না, শুধু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে আমরা ভুনা করে খাই। আমি রান্না বান্না একদম কমপ্লিট করে ফেলেছি, রান্নাঘরও ক্লিন করে ফেলেছি। তারপর হচ্ছে ইয়াশা উঠেছে, সে উঠেই কান্না শুরু করে দিয়েছে, কারণ এটা তার অভ্যাস। সে হচ্ছে অলওয়েজ ঘুম থেকে উঠে মাকে না দেখলেই কান্নাকাটি করবে, আর মাকে দেখলে সে শান্তি। তারপর তাকে রুমে এনে চেঞ্জ করে ফ্রেশ করে দিয়ে খাওয়াচ্ছিলাম। তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি, ওর বাবা এসেছে, অফিসেও চলে গিয়েছে। এখন আমরা রেস্ট নিচ্ছিলাম মা মেয়ে। আর আমার হঠাৎ করে মনে হলো আমার শাশুড়ি মায়ের হাতের বানানো আচারটা আমি একটু ট্রাই করি। থাকে না যে কোনো সময় কিছু খেতে ইচ্ছে করতেছে। তারপর একদম আমরা দুই তিন ঘন্টা মা মেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। এর মধ্যে ওর বাবার আজকে তাড়াতাড়ি অফিস ছুটি হয়ে যাবে। সো ওর বাবা আমাকে বললো যে আসো, তোমার পার্সেল করার জন্য যে ব্যাগগুলো ওগুলো তো শেষ, ওগুলো আমরা মানে কিনে আনি, তার সাথে তোমাকে একটু গ্রিল খাওয়াই নিয়ে আসি। সো যে ভাবা সেই কাজ, গ্রিলও খাবো, তার সাথে সাথে হচ্ছে ব্যাগও কিনা হবে পার্সেলের। পার্সেলের ব্যাগ একদমই শেষ হয়ে যাচ্ছিল। কয়দিন আগেই পাঁচশো ব্যাগ এনেছে আমার জামাই, আর এখনই শেষ। আর একটা ব্লগে কিন্তু আমি দেখিয়েছিলাম। সো আজকেও এরকম আমি পাঁচশো ব্যাগের উপরে কিনি না, পাঁচশো ব্যাগ আনি প্রতি দুই সপ্তাহ পর পরই, কারণ আমার বাসায় রাখার জায়গা নেই। আমার যেহেতু ছোট একটা বেবি আছে, ও নষ্ট করে ফেলে, এই জন্য পাঁচশো করে ব্যাগ আনি, খাটের নিচে রাখি, আবার শেষ হলে আবার আনি। তো আমরা নিচে নেমে, বাসা নিচে নেমে অপেক্ষা করছিলাম ওর বাবার জন্য। ওর বাবা চলে এসেছে, আমরা সি ফাইভ আগে এসেছি ব্যাগ কেনার জন্য। এই দোকানটাতে আপনি পার্সেলের সব কিছু পাবেন, বা একটা রেস্টুরেন্টে যা যা আছে মানে পার্সেল করার জন্য সব কিছু এখানে আছে।
রেস্টুরেন্টে।
তো ওর বাবা এখানে কেনাকাটা করছিল, আমরা মা মেয়ে এখানে একটু ওয়েট করছিলাম। আর আমরা এখান থেকে যাব হচ্ছে দক্ষিণা কিচেনে। আমার ওদের খাবার অনেক ভাল লাগে, বাট আমরা কয়েকদিন ধরেই হচ্ছে যাই না, অনেকদিন হয়েছে, কারণ আমাদের বনশ্রীতেই এখন বেশিরভাগ বসা হয়। তো চলে এসেছি আমরা দক্ষিণা কিচেনের ওইখানে। আর ইয়াস ওই দিন ওর বাবার জন্য খুবই ছটফট করতেছিল, কেন যেন হঠাৎ করে ওর বাবাকে খুব মিস করতেছিল সকাল থেকে। তারপরে এখানে হচ্ছে আমরা দক্ষিণা কিচেনে চলে এসেছি। এখন হচ্ছে আমরা উপরে যাবো। আর এখানে আসলে অলওয়েজ ওয়েট করতে হয়, সো পাঁচ মিনিট ওয়েট করার পর আমরা সিট পেলাম। আর এখানে ইয়াসের হেয়ারের কি অবস্থা। তো খাবারের জন্য ওয়েট করছিলাম, ওদের খাবারের জন্য বেশিক্ষণ ওয়েট করা লাগে না, তিন চার মিনিট বসলেই ওদের খাবার যেহেতু রেডিই থাকে, সো ওরা খাবার দিয়ে দেয়। আর আমি নিব আজকে আমার পছন্দের গ্রিল, যেটা আমি খেতে এসেছি। ওদের গ্রিল গ্রিলের যে মানে ঝোল বা সালাদ যেটাই বলেন, এত মজা লাগে আমার কাছে। সো ওদের গ্রিলের মতো এত বেস্ট গ্রিল আমি আর খাইনি। এটা হচ্ছে খাইছি, মজা লাগছে। আরেকটা খেয়েছি সুগন্ধায়, সেটা হচ্ছে নারায়ণগঞ্জে। এই দুইটা গ্রিল আমার বেস্ট মনে হয়। আর এখানে ওর বাবা নিয়েছে খাসির হচ্ছে খিচুড়ি, এটা একটা খাসির পায়া থাকবে সাথে খিচুড়ি। আর এই বাটার নানটা এত মজার, এত সফট আর গরম ছিল, আমার অনেক বেশি ভালো লাগছে। সো এখানে হচ্ছে আমি খুব মজা করে খাচ্ছিলাম। আর ইয়াস ওর বাবার থেকে একটা হাড্ডি নিয়ে সে খাইতেছিল। বাসায় সে ভাত খায় না, এখানে সে হাড্ডি খাচ্ছে। আর তার গালে এরকম দেখে কেউ ভয় পাবেন না, সে ইদানিং একটু আর্ট করতে শিখেছে, সো পুরো শরীরে দাগায় রাখে। সো এটা না হালকা হয়ে আছে, উঠতেছিল না, তো এটা নিয়েই সে খাবার খেতে চলে এসেছে। তারপর বাসায় চলে এসেছি, অনেক পার্সেল ছিল আজকে, আমরা দুইজনে মিলেই লিখছিলাম পার্সেল আর একসাথেই পার্সেল করছিলাম, যেহেতু অনেক পার্সেল দুজনেরই হচ্ছে হেল্প করতে হয় দুইজনকে। আর এই বিজনেসটা আমার খুবই খুবই শখের বলতে পারেন। এখানে যত প্রোডাক্ট আছে আমি নিজে অনেক কষ্ট করে করে কালেক্ট করে বিজনেসটা আমি করছি আলহামদুলিল্লাহ। সো এখান থেকে আমার যত আর্নিংই আসুক এটা আমার কাছে বেস্ট, কারণ আল্লাহ তাআলার রহমত আমি বলবো। যাই হোক, এখানে আমি আসার সময় পার্সেল করে একটা ফালুদা নিয়ে এসেছিলাম। ওদের ফালুদাটা জাস্ট বেস্ট, ওদের খাবারগুলো অনেক টেস্টি, প্রত্যেকটা খাবার। এখানে আমরা মা আর মেয়ে ফালুদা খাচ্ছিলাম, আর আপনাদের ভাইয়ার জন্য একটা এনেছি, ওটাও শাওয়ার করে এসে খাবে। সো এই ছিল আমাদের আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।